হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়টা করছি গণিতের, সেটা হচ্ছে প্যাটার্ন। প্যাটার্নের আমরা দ্বিতীয় পর্বে চলে এসেছি। ফার্স্ট পার্টটা না করে আসলে ফার্স্ট পার্টটা আগে করে আসো, দিন সেকেন্ড পার্টটা করো। ফার্স্ট পার্টে কিছু বেসিক সম্পর্কে আলোচনা করা হয়েছে প্যাটার্নের, এবং আমরা এমসিকিউ দেখেছি আসলে কিভাবে এমসিকিউগুলো আসে পরীক্ষায়। তো আজকে এই পর্বে আমরা কিছু সিকিউ দেখব। যদি বাই এনি চান্স প্যাটার্ন থেকে তোমার সিকিউ চলে আসে তাহলে সেগুলো কিভাবে আসবে, আর এখান থেকে কিন্তু এগুলা এমসিকিউতেই বেশি চলে আসে, তো এটা একটু ভালো করে দেখবা। অনেক সময় সিকিউ এর বড় বড় অঙ্কগুলোও এমসিকিউতে দিয়ে দেয়, তো ওই ট্রিক্সটা বা ওই প্যাটার্নটা জানা থাকলে তোমার আর ভয় ভীতি করতে হবে না, জাস্ট তুমি ওই অনুযায়ী আনসারটা দিয়ে দিবা। আচ্ছা, প্রথমেই দেখো আমাদের কি বলছে, একটা ছবি দেওয়া আছে, ঠিক আছে? ছবিতে এরকম ঘর ঘর করে দেওয়া আছে। অলরেডি কিন্তু আমরা ফার্স্ট পার্টে এরকম একটা কোনো কিছু দেখছিলাম যে কিভাবে হচ্ছে। দেখো, উপরের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করছে যা সমান দৈর্ঘ্যের রেখাংশ দিয়ে তৈরি। ওকে, এখানে কি বলছে, প্যাটার্নে চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, নর্মালি যদি তোমার এটাকে আমি দেখি আপাত দৃষ্টিতে যেরকম লাগতেছে সেই হিসেবে, সেখানে দেখো এখানে কয়টা করে আছে আমার, এখানে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ ইংলিশে বাংলা হয়ে গেছে, চার পাঁচ ছয়, কয়টা আছে? ছয়টা। তাহলে এখানে আছে ছয়টা, এখানে আছে কত? এক দুই তিন চার পাঁচটা, তাই না? এটা তো কমনটা, এটা হবে না, পাঁচটা করে বাড়ছে। তাহলে এখানে হচ্ছে ছয়টা, এখানে হচ্ছে এগারোটা, এখানে কতগুলো হইতেছে? আহ এখানে এই দুইটাতে হচ্ছে এগারো, আর এখানে হচ্ছে তোমার পাঁচ, কত হইতেছে? এগারো আর পাঁচে কত? ষোলোটা। আর এর পরের চিত্রটা দেখতে কেমন হবে বলতো? দেখতে কিন্তু এটা এইরকম হবে, তিনটা, এটা চার নম্বরটা, তাই না? দেখো তাহলে এই পুরোটা হচ্ছে তোমার ষোলোটা আছে, এগারো আর পাঁচে ষোলো, আর এইখানে হচ্ছে তোমার আছে পাঁচটা। তাহলে কতগুলো হইলো এখানে? ষোলো আর পাঁচে একুশটা, ঠিক আছে? তাহলে কি বলছে প্যাটার্নে চতুর্থ, ক নম্বর প্রশ্ন বলছে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করো। এইটা হচ্ছে চতুর্থ প্যাটার্ন হবে এবং এর রেখাংশের সংখ্যা হচ্ছে একুশটা। তোমাকে জাস্ট কি করতে হবে, এইটা আর এইটা থেকে পার্থক্যটা বের করতে হবে। পার্থক্যর সাথে সাথে এটা কতগুলো করে তুমি অ্যাড করছো ওইটা তোমাকে ওইভাবে দেখাই দিতে হবে, ঠিক আছে? এটা তুমি তোমার নিজের মতো করে লিখবা, এটা কোনো সমস্যা নাই যে ওইটার জন্য মার্ক কাটবে, কোনো সমস্যা নাই, তুমি তোমার মতো করে লিখবা। খ নাম্বারে আমাদের কি হয় দেখো, খ নাম্বারে আমাদের এই প্যাটার্নটা কোন বীজগণিত রাশিকে সমর্থন করে তার যুক্তিসহ স্থাপন করতে বলছে, তাহলে উপস্থাপন করতে বলছে। তাহলে আমরা কি পাইছিলাম ক নাম্বারে, যেটা ছয়, এখানে হচ্ছে এগারো, এখানে তারপরে হচ্ছে তোমার ষোলো, সরি তোমার হচ্ছে পাঁচ করে বাড়বে, তাহলে ষোলো, তারপরে এখানে তোমার আসতেছে এর পরের গুলা এভাবে পাঁচ পাঁচ করে বাড়বে। তাহলে এখানে যদি পাঁচ করে বাড়ে তাহলে জিনিসটা কেমন হয় দেখো, পাঁচ করে বাড়লে পাঁচ ইন্টু এক যোগ এক, আমি যদি এটা করি তাহলে এখানে কত পাইতেছি ছয়, পাঁচ ইন্টু দুই যোগ এক সমান সমান কত পাইতেছি দশ আর এক এগারো, পাঁচ ইন্টু তিন যোগ এক সমান সমান কত পাইতেছি ষোলো, পাঁচ ইন্টু চার যোগ এক সমান সমান কত পাইতেছি একুশ। তাহলে দেখো এইভাবে কিন্তু এই প্যাটার্নটা যাইতে থাকবে। এখানে একটা মজার জিনিস দেখো কি, এই পাঁচটা কিন্তু ফিক্সড থাকতেছে, যে পার্থক্যটা আমার সেটা, হ্যাঁ। আর এখানে এই এক দুই তিন চার এটা কিন্তু কি চলক হিসাবে কাজ করতেছে, কি চলক, এটা কিন্তু চেঞ্জ হয়। আর এইটা সূত্রের মধ্যে। এখন দেখো এখানে তাহলে আমি যদি এটার একটা প্যাটার্ন করতে চাই বা একটা বীজগণিত রাশি চাই, সেটা হচ্ছে হবে জিনিসটা এইরকম। এখন এখানে যদি বলে যে একশোতম পদ কত কোনটা হবে, একশোতম যেই সংখ্যাটা আছে ঘরটা আছে সেটা কতগুলা কি বলে দৈর্ঘ্য বাহু নিয়ে হবে, সেক্ষেত্রে তুমি এখানে পাঁচ ইন্টু একশো যোগ এক পাঁচশো এক, তোমার কিন্তু এটা খুব সহজেই বের করে ফেলতে পারবা। তার মানে বুঝতে পারছো জিনিসটা, আমার জাস্ট ওই প্যাটার্নটা অনুযায়ী একটা বীজগণিতীয় রাশিটাকে বানাইতে হবে, ঠিক আছে। এখন দেখো, এখন গ নাম্বারে কি বলছে দেখো, গ নাম্বারে বলছে এই যে প্যাটার্নটা আছে প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতগুলো রেখাংশের দরকার হবে তা নির্ণয় করো। এখানে একটু ট্রিক্স খাটাইছে কি জানো, প্রথম পঞ্চাশটা সংখ্যা, এখন প্রথম পঞ্চাশটা সংখ্যা পঞ্চাশতম সংখ্যা কয়টা হবে এটা বলে নাই, প্রথম পঞ্চাশটা সংখ্যার যোগফল বের করতে বলছে। তার মানে এই যে ছয় এগারো পনেরো ষোলো, সরি ছয় এগারো ষোলো, তারপরে হচ্ছে তোমার একুশ, এগুলো আছে, এগুলো পঞ্চাশ পর্যন্ত যখন যাবে তখন এটার কতগুলো হবে সেটার যোগফলটা বের করতে বলছে। বুঝতে পারছো জিনিসটা? তাহলে এইখানে আমি কি করতে পারি, আমি যে বীজগণিত প্যাটার্নটা সেটা কি পাইছি আগে সেটা একটু লেখো। প্যাটার্ন পাইছিলাম কি পাঁচ ক যোগ এক, এটা পাইছি। এখন এইখানে পঞ্চাশতম প্যাটার্ন যদি আমি বের করতে চাই, পঞ্চাশতম প্যাটার্ন সেটা কি হবে পাঁচ ইন্টু পঞ্চাশ প্লাস হচ্ছে এক, কত হইতেছে পাঁচ পাঁচ পঁচিশ একান্ন, দুইশো একান্ন, তাই না? এখন সবগুলো সংখ্যার সমষ্টি কত হবে তোমার হচ্ছে, তাহলে সব মানে পদটা কত হবে আগে দেখো, যদি তুমি পদ নির্ণয় করতে সমষ্টি নির্ণয় করতে ছয় যোগ এগারো যোগ ষোলো যোগ একুশ এভাবে লিখতে হবে, লিখে দেন হচ্ছে লাস্ট সংখ্যা হবে এইটা। তাহলে আমরা পদ সংখ্যায় যোগ করার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে প্রথম পদ কত, দেখো এখানে প্রথম পদ কত, আমি এইটুকু মুছে দেই। প্রথম পদ কত আমার? প্রথম পদ ছয়, শেষ পদ কত? দুশো একান্ন পাইছি। এখন এইটা হবে কি, তোমার সমষ্টির একটা সূত্র আছে, এই সূত্রটা মাথায় রাখবা, মনে রাখবা, সে কারণ এটা পরবর্তীতেও লাগবে যদি এই টাইপের অঙ্ক আসে। সেটা হচ্ছে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ দুই ইন্টু পদ সংখ্যা, ঠিক আছে? এই সূত্রটা মাথায় রাখবা, এটা দিয়ে তোমাদের ম্যাথ চলে আসতে পারে। কারণ প্রথম সংখ্যা কত? ছয় যোগ শেষ সংখ্যা কত? দুইশো একান্ন ভাগ দুই ইন্টু পদ সংখ্যা কত? পঞ্চাশ। এটাকে ক্যালকুলেশন করলে কত হয়? দুইশো দুইশো সাতান্ন বাই দুই, না দুইশো সাতান্ন, আচ্ছা এখানে দুই, এটা শর্টকাট করি, দুইশো সাতান্ন ইন্টু পঁচিশ, ক্যালকুলেশন করলে যা আসবে সেটাই উত্তর। বুঝতে পারছো? তাহলে আমাদের কিন্তু জাস্ট এটা হচ্ছে এক্সট্রা ছিল যে আমাদের সমষ্টি নির্ণয় সূত্র, তো এই সূত্রটা মাথায় রাখবা, এরকম যদি সমষ্টি নির্ণয় করতে বলে তাহলে বের করে ফেলতে পারবা। আচ্ছা পরেরটা দেখি, দেখো পরেরটাতে আমাদের কি বলছে, নিচের জ্যামিতিক চিত্রগুলো দিয়ে কাঠি দিয়ে তৈরি করা হয়েছে, তাই না? এখন বলো তো তাহলে তোমরা এটা করতে পারবা না? এটা আগেরটার মতোই না, কাঠির তালিকা সংখ্যা সংখ্যার তালিকা করো। তাহলে এটা হচ্ছে এক দুই তিন চারটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত করে বাড়তেছে? তিন করে বাড়তেছে, তিন করে বাড়বে, শেষ। তাহলে তুমি এইটা কি তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এই যে এখন তালিকার পরবর্তী সংখ্যাটা এইভাবে ব্যাখ্যা করতে হবে যে এই তিনটা যে ক একটা জ্যামিতিক সূত্র বের করে ফেলবা, বীজগাণিতীয় বের করার পরে কি করতে হবে, তখন তুমি এটা বসায় বসায় এটা বের করবা এবং সাথে চিত্র আঁকায় দিবা, তাহলে দেখবা যে সুবিধা হবে এবং মানুষের বুঝতে মানে সুবিধা হবে, ভালো তোমাকে একটা মার্ক দিবে। কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করে এবং তোমার উত্তর যাচাই করো। এইটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। আমি আশা করি তোমরা এটা পারবা, যা যা শেখানো হয়েছে এগুলো এগুলোর মধ্যেই আছে এবং পরবর্তী চিত্রটা তৈরি করা করতে বলছে, এটা তোমার কাছে কিন্তু ইজি, অলরেডি তুমি এখানে বানায় ফেলছো কিভাবে বানাবা, দেন হচ্ছে তোমাকে এটা জাস্ট আঁকায় দেখাইতে হবে আর কিছুই না, ঠিক আছে? আচ্ছা এরপরে কি বলছে দেখো, এটা একটু আলাদা আছে, সেটা হচ্ছে পাঁচ তেরো একুশ উনত্রিশ সাঁইত্রিশ। সেটা কোনো কাঠি দিয়ে ঘর বা কোনো চিত্র দেয় নাই বা প্যাটার্ন দেয় নাই, জাস্ট তোমাকে হচ্ছে এটা দিয়ে দিছে, তাই না? তাই দেখো কি বলছে পাঁচ তেরো একুশ উনত্রিশ সাঁইত্রিশ, এখানে বলছে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুটি বর্গের সমষ্টি প্রকাশ করো। আচ্ছা উনত্রিশ ও সাঁইত্রিশ, এখন এটাকে বর্গের সমষ্টি, বর্গের সমষ্টি বের করতে হলে তোমাকে একটু মাথাটা খাটাইতে হবে। কিভাবে দেখো, এখানে আমার কি আছে, কি কি করা যায় একটু দেখো। উনত্রিশ, এর মধ্যে বর্গের সংখ্যা আছে কোনটা? উম চার চারে ষোলো, তারপরে আরো কি পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশও যায়, পঁচিশ বাদ দিলে এখানে থাকে কত? চার, তাই না? তাহলে উনত্রিশ, এটাকে যদি ভাঙাই তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আর যোগ চার উনত্রিশ হয়, তাহলে পাঁচ স্কোয়ার প্লাস হচ্ছে টু স্কোয়ার, তাহলে আমার হচ্ছে কি এটা একটা, আর সাঁইত্রিশ, ছয় ছয় ছত্রিশ, তাই না? ছয় এক সমান সমান ছয় ছয় ছত্রিশ যোগ এক, তাহলে এটা হচ্ছে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যাচ্ছে এইটা। হুম, এটা হচ্ছে ক নাম্বার। খ নাম্বার বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, খুবই ভালো কথা। এখন দেখো তালিকাটা কি দিছে, পাঁচ তেরো, পাঁচ তেরো থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? আট। তারপরে হচ্ছে তোমার তেরোর সাথে আট যোগ করলে কত থাকে? উম সাত আর একে একুশ, একুশ হয়। তার মানে প্রতিটার পার্থক্য হচ্ছে আট করে আছে। তাহলে আট গুণন এক, আট অক্ষে আট, কি হইতেছে মাইনাস ওয়ান যদি করি, আমি একটু দেখতেছি দেখো হয় কিনা। মাইনাস কত করতে হবে আমাকে? তিন, না পাঁচ, তিন করতে হবে, তাহলে পাঁচ আসবে। আচ্ছা আট ইন্টু দুই, আট দুগুণা ষোলো মাইনাস তিন কত আসতেছে? তেরো। আট ইন্টু কত? তিন, তিন আটা চব্বিশ মাইনাস তিন একুশ। দেখো মিলতেছে, আমার কিন্তু প্যাটার্ন মিলে গেছে। তার মানে আমার এইটার প্যাটার্নটা হবে, মানে বীজগণিত রাশিটা হবে আট ক মাইনাস তিন। এখানে কিন্তু দেখছো প্লাস হইতে হবে এমনটা না, মাইনাসও হইতে পারে। তোমার এখানে যেখানে যেভাবে মিলবে সেটাই দিতে হবে। তাহলে আমার যদি পরবর্তী এখানে এক দুই তিন চার পাঁচ নম্বর সংখ্যা পর্যন্ত আছে, পরবর্তী চারটা মানে ছয় নম্বর সংখ্যা আট ইন্টু ছয় মাইনাস তিন, এটা যত হবে আট ইন্টু সাত আট নয় মাইনাস তিন মাইনাস তিন মাইনাস তিন, এই এইভাবে তুমি এটা বের করে দিতে পারবা। যেটা আসবে সেইগুলোই হচ্ছে তোমার পরবর্তী চারটা সংখ্যা নির্ণয় হলো। তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তাহলে এটা হচ্ছে সেম, এটা ক এটা খ। দেখো পঞ্চাশটি সংখ্যা বলছে না, তাহলে প্রথম সংখ্যা কত এখানে? প্রথম সংখ্যা হচ্ছে পাঁচ, শেষ সংখ্যা কত? পঞ্চাশটা বের করো। আট ইন্টু পঞ্চাশ মাইনাস তিন কত হয়? পাঁচ আটে চল্লিশ, চারশো মাইনাস তিন, তিনশো সাতানব্বই। তাহলে শেষ সংখ্যা হচ্ছে তিনশো সাতানব্বই। তাহলে সূত্র কি জানছিলাম সমষ্টির, বলতো? প্রথম সংখ্যা যোগ মাইন দ্বিতীয় সংখ্যা শেষ সংখ্যা ভাগ দুই ইন্টু পদ সংখ্যা। তাহলে এটা ক্যালকুলেশন করো, যেটা আসবে সেটা হচ্ছে তোমাদের উত্তর। দেখো এই অধ্যায় থেকে কিন্তু এই টাইপের সৃজনশীলই চলে আসে, তো এক্সট্রা কোনো কিছু নাই, এটা টেনশন নেওয়ারও কিছু নাই যে এটা থেকে পারবো না বা এই প্যাটার্নগুলো জটিল লাগে। জটিল না, তুমি জাস্ট পার্থক্যটা বের করো, দেখো কি হয়, সেটাই তুমি অ্যাপ্লাই করতে পারবা।